iPhone sixteen pro max এর কন্ডিশন দেখে আপনারা বুঝতে পারবেন একদম নিউ কন্ডিশনে আছে। তিনশো চল্লিশ রিয়ালের ভিতরে এটা পেয়ে যাবেন আপনারা রেড ম্যাজিক ইলেভেন প্রো, যেটা লেটেস্ট মডেল। তাদের কম বাজেট, কম বাজেটের ভিতরেও দেখতে পারেন আপনারা একশো বিশ রিয়ালের ভিতরে আছে, দুইশো দশ রিয়ালের ভিতরে আছে। তো আসসালামু আলাইকুম গাইস, গাইস আমি আবার আজকে আলরাইতে চলে এসেছি আর আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে এই জায়গায় কি কি এক্সক্লুসিভ ফোন আছে। তো যদি ভিডিওটা আপনারা নতুন করে দেখে থাকেন তা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর কি বলবো, আমি আপনাদের জন্য আরও ভিডিও বানাইতে চাই, তো প্রত্যেক নিয়ত ভিডিও আপলোড করার জন্য অনেক কষ্ট করা লাগে, তো প্লিজ একটা লাইক করবেন যেন আমি এই ধরনের ভিডিও আরও বানাইতে পারি। আমি আজকে আপনাদের দেখাবো হচ্ছে ভালো ভালো ফোন। क्या हाल है? अस्सलाम वालेकुम, कैसे हो आप? ঠিক হো, बढ़िया हो?
अल्हम्दुलिल्लाह, आप बताएं।
তো আমি আজকে আপনাদের দেখাবো হচ্ছে ভালো ভালো ফোন। ইনি হচ্ছে আমাদের ভাই আর কি, মোল্লা ভাইয়ের দোকানে থাকে। তো এই জায়গায় অনেকগুলো ফোন আছে যেগুলো আমি আপনাদের একটা একটা করে এখন দেখাবো। সব দেখাতে পারবো না, কিছু মডেলগুলো আপনারা এর আগেও দেখছেন। তো কিছু কিছু মডেল, ইউনিক মডেলগুলো আপনাদের দেখাবো। যেমন কেউ যদি আইপ্যাড নিতে চায় বা মনে করেন রেড ম্যাজিকের ট্যাব যদি নিতে চান তাও পাবেন আপনারা এই জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় মনে করেন বোসের হেডফোনও আছে, যেগুলো মনে করেন হাই কোয়ালিটির। আর যদি আমি এই পাশে আসি তাহলে দেখেন প্রত্যেকটা ফোনের দামও লেখা আছে দুইশো তিরিশ রিয়াল, তারপর হচ্ছে মনে করেন তিনশো দশ রিয়াল। আর যারা মনে করেন আইফোন কিনতে চান তাদের জন্য বাম্পার অফার রয়েছে। iPhone sixteen pro max ninety two battery health, এটার বক্স চার্জার সব কিছু আছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ রিয়ালে। ভাই যারা ইয়ে দিখাएंगे ये वाला ফোন, আমি আপনাদের দেখাচ্ছি এর কন্ডিশন দেখেন। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর কন্ডিশন দেখে আপনারা বুঝতে পারবেন একদম নিউ কন্ডিশনে আছে ফোন এটা। আর নিউ কন্ডিশন বলতে কি এই ফোনটা ইউজই হয়নি, ব্যবহার হয়নি তেমন একটা। তো আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। যারা যারা আইফোন নিতে আগ্রহী তারা এই ফোনটা নিতে পারবেন, চোখ বুজে নিতে পারবেন আপনারা এই ফোন। আর ইয়ে वाला কোন ফোন? iPhone fifteen pro max.
Fifteen pro max
তো আপনাদের আমি এই ফোনটা আপনাদের যদি একটু দেখাই তাহলে এটা হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। এটাও মনে করেন আপনার গ্রেট কন্ডিশনে পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ, इसका ব্যাটারি হেলথ কিতনা है?
eighty seven.
Eighty seven. তো এইটটি সেভেনের ব্যাটারি হেলথ। আর এটা আছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এর ব্যাটারি হেলথ আসছে নাইনটি টু পার্সেন্ট। তো এটা আপনারা পেয়ে যাবেন আসছে তিনশো পঞ্চাশ রিয়ালে। আর এটা পাবেন আপনারা ইয়ে কিতনে মে মিল জায়েগা?
ये आपको
টু এইটটি,
टू एटी तक मिल जाएगा मुश्किल में।
টু এইটটিতে লাখ। তো দুইশো আশি রিয়ালে আপনারা পেয়ে যাবেন। তো এটা আপনারা নিতে পারেন বা এটা আপনারা নিতে পারেন আইফোনের ভিতরে। আর যারা নাথিং ফোন নিতে চায় তো এই জায়গায় নাথিং ফোন মনে করেন দুইটা অ্যাভেলেবেল আছে। নাথিং ফোন থ্রি, ইয়ে নাথিং ফোন থ্রি है না, nothing three, nothing three, এই দেখেন দুইটা নাথিং থ্রি প্লাস আপনারা নাথিং টুও পেয়ে যাবেন।
Nothing three,
তো নাথিং থ্রি থ্রি কা প্রাইস क्या है अभी?
नथिंग थ्री प्राइस अभी आपको बेस्ट प्राइस में दे सकता है, टू ट्वेंटी में देगा। Five twelve G B, sixteen G B RAM,
two twenty में five twelve G B. তো ফাইভ টুয়েলভ জিবি র্যাম মানে ফাইভ টুয়েলভ জিবি স্টোরেজ আর ষোলো জিবি র্যামের সাথে আপনারা পেয়ে যাবেন দুশো বিশ
बीस।
इसका वारंटी भी है एट मंथ।
দুইশো বিশ রিয়ালে পাবেন। এই আট মাসের ওয়ারেন্টিও অ্যাভেলেবেল আছে এর। আর আমি যদি এ জায়গায় দেখাই তো দেখেন আপনারা, মানে যারা মনে করেন গেমিংয়ের ফোন নিতে চান রেড ম্যাজিক, তো রেড ম্যাজিকের ফোন দেখেন আপনারা, মনে করেন রেড ম্যাজিক এইটের থেকে শুরু red magic nine, ten, eleven, মানে ইলেভেনও আছে, রেড ম্যাজিক ইলেভেনও এই জায়গায় অ্যাভেলেবেল আছে, এই যে দেখতে পাচ্ছেন ইলেভেনও আছে। তারপরে আছে আপনারা পেয়ে যাবেন আছে Xiaomiর সেভেন্টিন প্রো ম্যাক্স দুইশো ষাট রিয়ালে আছে সেকেন্ড হ্যান্ড। তারপরে আবার মনে করেন দুইটা কালার পেয়ে যাবেন এর ভিতরে। আর আমি যদি রেড ম্যাজিকের কিছু প্রাইস আপনাকে বলি তো এটা আছে রেড ম্যাজিক ইলেভেন প্রো, এটার আপনারা প্রাইস দেখতে পাচ্ছেন তিনশো রিয়াল, তিনশো রিয়াল। আর মানে বিভিন্ন কালারে পেয়ে যাবেন আপনারা, বিভিন্ন জিবিও পাবেন, দেখবেন আপনারা পাঁচশো বারো জিবি, ষোলো জিবি র্যাম। আর এটা তো রেড ম্যাজিকের আপনারা তো কি বলবো, রেড ম্যাজিকের লেটেস্ট ডিভাইস এটা, এটার সম্পর্কে তো আপনাদের বলার কিছু নাই, এটা মনে করেন ফুললি রেড ম্যাজিকের নতুন ডিভাইস। তো এই ফোনটা আপনারা দেখতে পারেন, মানে অস্থির একটা ডিল। আর এটা যদি আপনারা নেন তাহলে এটা আপনারা তিনশো চল্লিশ রিয়ালের ভিতরে এটা পেয়ে যাবেন আপনারা, রেড ম্যাজিক ইলেভেন প্রো যেটা লেটেস্ট মডেল, এটা আপনারা পেয়ে যাবেন। আর আমি যদি এ দেখায় কম বাজেট, যাদের কম বাজেট, কম বাজেটের ভিতরেও দেখতে পারেন আপনারা একশো বিশ রিয়ালের ভিতরে আছে, দুইশো দশ রিয়ালের ভিতরে আছে, আর মনে করেন আপনার একশো আশি রিয়ালের ভিতরে, মানে কম, যাদের কম কম বাজেট তাদের জন্য মনে করেন এদের এই জায়গায় ফোনের অভাব নেই। দেখতে পারেন এক গাদা ফোন আছে, মানে এই জায়গায় ফোন আর ফোন, অনেকগুলো ফোন। এবং কি যারা অ্যাক্সেসরিজ নিতে চান তারা অ্যাক্সেসরিজ দেখতে পারেন, বিভিন্ন ফ্যান এই জায়গায় অ্যাভেলেবেল আছে। যারা মনে করেন গিম্বল নিতে চান, এই দেখেন গিম্বল অ্যাভেলেবেল আছে, এই জায়গায় ওয়াচ অ্যাভেলেবেল আছে। তারপরে ট্যাব তো আমি আপনাদের দেখাইছি আর কি। আর যারা নতুন ফোন নিতে চান তাদের জন্য নতুন ফোনের জন্য নতুন ফোন ওই জায়গায় আপনারা পাবেন। প্লাস আপনারা যদি মনে করেন ইউনিক ইউনিক কভার নিতে চান, যাদের মনে করেন ইউনিক কভার নেওয়ার ইচ্ছা, অ্যান্ড্রয়েডের কভার পুরো ওমানের ভিতরে এই দোকান ছাড়া আপনারা কোথাও পাবেন না ইউনিক কভার। দেখতে পাচ্ছেন মোল্লাবাইয়ের দোকানে সব আপনারা মনে করেন ইউনিক কভার পাবেন। তো আমি আপনাদের বলি কি, যারা যারা এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর মোল্লাভাইয়ের দোকানে অবশ্যই ভিজিট করবেন আপনারা, তার কারণ আপনারা পেয়ে যাবেন অল্প দামের ভিতরে অনেক বেশি ভালো ফোন আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন পুরো ফোন আর ফোন এই জায়গায়। তো গাইজ আজকের ভিডিও আমি এই পর্যন্তই শেষ করতে চাই। আমি আপনাদের শুধু এতটুকু বলতে চাই কি যারা ফোন নিতে আগ্রহী তারা অবশ্যই আসবেন, আর মোল্লাভাইয়ের দোকানে আপনারা সবথেকে বেস্ট প্রাই প্রাইস পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এক গাদা ফোন, এতগুলো ফোনের প্রাইস বলা সম্ভব না, তো ডিসক্রিপশনে মোল্লা ভাইয়ের নাম্বার দিয়ে আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন মোল্লা ভাইয়ের সাথে, আপনারা বেস্ট প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, যে কোনো ফোন বেস্ট প্রাইসে পাবেন আপনারা। তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে।